এই লাইনে কিছু আসো, কিছু আসো, বালতি আছে, কেউ দাঁড়ায় থাকবো না, সকলে পরিষ্কার করবো। এদিকে আসো, এদিকে আসো।
আসলে ওরা এটা পরিষ্কার করতেছে।
পরিষ্কার করতে করতে আস্তে আস্তে সামনে উত্তর দিকে আগায় আসবো। সবাই গ্রুপে গ্রুপে এই পাশে।
এই
এই আসেন না ম্যাডাম, ট্রেন আসবে তো। এই ওখানে আগুন জ্বালায় না, ট্রেন যদি আসে।
হ্যাঁ।
আপনার নিউজের নাম কি? আঙ্কেল, আপনার নিউজের নাম?
Hello.
IPhone, iPhone.
এই আজকে আমাদের মানে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে, কেননা আমাদের বাংলাদেশ এই দূষণ মুক্ত করতে হবে এবং আমাদের বাংলাদেশ সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং পরিষ্কারের অর্থ হচ্ছে আমাদের বাংলাদেশে যেন কোনো ধরনের ময়লা আবর্জনা থাকে না। এবং আমরা আজকে এলাকা ভিত্তিক মানে পরিষ্কার করলাম, সামনে যেন আমরা দেশটাকে পরিষ্কার করতে পারি।
আমরা সবাই জানি পবিত্রতা ইমানের অঙ্গ, আর আমরা দেশের নাগরিক হিসেবে আমাদের উচিত দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এজন্য আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছি। শিক্ষকরা আমাদের স্বতঃস্ফূর্তভাবে এখানে সাহায্য করেছে। তো আমরা চাই আমাদের দেশকে গড়ে তুলতে, সুন্দরভাবে গুছিয়ে রাখতে। এজন্যই মূলত আমরা আজকে এখানে এসেছি।
আজকে আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছি কারণ আমরা দেশকে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন রাখতে চাই। আজকে আমরা এই রেল স্টেশনে এসেছি, আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আজকে আমরা সকলে মিলে ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করলাম। আসলে আমরা হচ্ছে প্রতিনিয়ত দেশের নাগরিক হয়েও আমরা একজন ভালো সুষ্ঠু নাগরিক হিসেবে গড়ে উঠতে পারিনি। আজকে আমরা সেটাই আপনাদের প্রকল্পের মাধ্যমে শিখে গেলাম যে আমরা যদি নিজের কাজ নিজে করি এবং দেশকে নিজেই পরিষ্কার রাখি, নিজের ময়লা নিজেই তুলি, অন্যের ময়লা যদি পড়ে থাকে সেটাও আমরা তুলে তাদেরকে দেখাতে পারবো যে আসলে ময়লা ফেলতে নয়, আমাদের ময়লা তুলতে শেখানো হয়েছে। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা হচ্ছে এর মাধ্যমে এটি পরিষ্কারভাবে শিখতে পারলাম যে যে ময়লা আমাদের হচ্ছে যেখানেই পড়ে থাকুক না কেন সেটি অবহেলা অবজ্ঞা না করে আমাদের বরং সেটি তুলে পরিষ্কার রাখতে হবে।
মেইনলি আজকে হচ্ছে আমাদের এই পরিষ্কার অভিযানটির কারণ হচ্ছে আমরা আমাদের এই এসব এলাকায় অনেক আবর্জনা থাকে, এগুলো যদি আমরা পরিষ্কার না করি তাহলে কখনোই আমরা দূষণমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবো না। আর ভবিষ্যৎ আমরা বর্তমানে এলাকার ময়লা পরিষ্কার করছি, ভবিষ্যতে আমরা দেশের ময়লা পরিষ্কার করতে চাই, দুর্নীতি এইসব কিছুই রাখতে চাই না।
আমরা আজকে এসেছি Ferdous Ali Khan model school and college থেকে। আমাদের সকল শিক্ষার্থীকে নিয়ে এসেছি এর জন্যই যে ওরা নিজেদের কাজ নিজেদের কিভাবে করতে হবে, কিভাবে দেশের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, কারণ ওরাই নতুন প্রজন্ম, ওদের হাতেই দেশ আসবে একদিন। ওরা যেন দেশটাকে সুন্দরভাবে গড়তে পারে, আর সেটা প্রথম মাধ্যম হচ্ছে পরিবেশ পরিষ্কার রাখতে হবে, পরিবেশের দায়িত্ব ওদেরকে নিতে হবে। আজকে ওরা এই কাজের মাধ্যমে এটাই শিখছে। আজকে ছোট কাজ করছে, একদিন ওরা হয়তো দেশের সর্বক্ষেত্রে সব কিছু পরিষ্কার করতে পারবে। আমরা এটাই আশা রাখছি, এটাই আজকে ওদেরকে আমরা শেখাচ্ছি যে ভবিষ্যতে ওরা যেন উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে পারে দেশের কল্যাণে।